Hello viewer, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সতর্কতামূলক পোস্ট, যে পোস্টটি হচ্ছে যে কীভাবে আপনি অরিজিনাল মোবাইল খুঁজে চিনবেন। অ্যাকচুয়ালি দেখা যায় যে আমরা মার্কেটে বা বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে সেকেন্ড হ্যান্ড মোবাইল বা এটা সেটা যারা আছে প্রতারক, তারা দেখা যায় যে অনেকভাবে আমাদেরকে ফাঁদে ফেলিয়ে ডুপ্লিকেট, যেমন ফার্স্ট কপি বা মাস্টার কপি বা কলন কপি আমাদেরকে সেল করে এবং তারা বোঝায় যে এটা অরিজিনাল কপি। অ্যাকচুয়ালি চায়নার কিছু কিছু মোবাইল পেয়ে যেগুলো কিনা ফার্স্ট কপি, যেগুলো কিনা দেখতে সেম অরিজিনালের মতো, ইভেন প্রোগ্রামগুলো, বাট অ্যাকচুয়ালি ওই মোবাইলগুলো সম্পূর্ণ fake থাকে। সো আপনি যদি এই প্রতারণার হাত থেকে বাঁচতে চান তাহলে কি কী উপায় থাকতে পারে? তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে সে একটি টিপস নিয়ে আসছি, যে টিপসটির মাধ্যমে আপনি খুব সহজে জানতে পারবেন যে ওই মোবাইলটি আসলে কি অরিজিনাল নাকি fake. সো প্রথমত আপনি আপনার ওই মোবাইলটি ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পর ডায়াল প্যাডে গিয়ে টাইপ করবেন star hash zero six hash এবং দেখতে পারবেন যে সাথে সাথে একটি আইএমই নাম্বার জাম্প করবে এবং যে নাম্বারটি আপনার যদি অরিজিনাল ফোন হয় তাহলে অবশ্যই এই নাম্বার নাম্বারটি জাম্প করবে এবং যদি অরিজিনাল ফোন না হয় তাহলে কিন্তু এই আইএমই নাম্বারটি ম্যাক্সিমাম মোবাইল দেখাবেন। তারপরে সামহাও যদি মোবাইলটির এই আইএমই নাম্বার দেখায় তাহলে আপনি কি করবেন, প্রথমত এই আইএমই নাম্বারটি কোনো একটা জায়গায় নোট করবেন। তারপর আপনি ওই মোবাইল বা আপনার মোবাইল দিয়ে আপনি গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে টাইপ করবেন I M E check. I M E check click করলে আপনি আইএমই ডট ইনফো যে একটা ওয়েবসাইট আছে ওইটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তাতে করে আপনাদের সহজ হবে। সো প্রথমত আপনি ওয়েবসাইটটিতে যান, জাম্প করুন। জাম্প করার পর এখানে আপনাকে আপনার যে আইএমই কোডটি আছে, যে নাম্বারটি আপনার ওখানে শো করেছিল সেই নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন এক এক করে। Here we go, আমি আমার কাঙ্ক্ষিত আইএমই নাম্বারটি এখানে টাইপ করেছি অ্যান্ড then আমাকে এখানে এই ওয়েবসাইটে I am not রোবটেতে আমাকে চেক করতে হবে, আদারওয়াইজ এটা কাজ করবে না। সো তারপর আমি চেকে ক্লিক করব এবং এবং এখানে আমাকে দিবে আমার মোবাইলটির সম্পূর্ণ ইনফরমেশন। যদি আমার ফোনটি আইএমই নাম্বারটি এক্স্যাক্টলি কারেক্ট হয়, যেমন আমি দেখতে পাচ্ছি আমার মোবাইলটির model E six six three three Xperia Z five, brand Sony, check I M E, আরও আদার ইনফরমেশন আমি পেয়ে যাচ্ছি, all everythings about this phone. So আমার যদি আইএমই নাম্বারটি দেখাতো অথবা যদি সে মোবাইলটি অরিজিনাল না হতো তাহলে কিন্তু আমার এই চেকিংয়ে আমি এই যে ব্র্যান্ডের নামটা পেতাম না। সো এভাবে আপনি চাইলে খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত মোবাইল কিনতে গেলে অবশ্যই এই জিনিসগুলো এটা খুবই মাস্ট ইম্পর্টেন্ট আর সতর্কতা। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনি চেষ্টা করবেন, শর্টকাট হচ্ছে যে আপনি ফ্রন্ট ক্যামেরাটা দেখবেন, ম্যাক্সিমাম ফোনের ফ্রন্ট ক্যামেরাটা দেখবেন কি আমার কম স্পষ্ট অথবা ব্যাক সাইডের ক্যামেরাটা, এটা জাস্ট একটা ট্রিক হয়তো বা আপনার কাজে আসবে। So that's all about it. আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ইন ফিউচারে এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং don't forget to share this video. Thanks for watch my video. Bye bye.